বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina Cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে, রেস্টুরেন্টের দামি রেসিপি। আপনারা যদি খুব সহজেই ঘরে হাতের কাছে থাকা অল্প মশলা দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন একদম রেস্টুরেন্টের স্বাদে, তাহলে রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার কী দরকার বলুন। এই চিকেন বান পেটিসটা আপনারা তৈরি করে নিতে পারবেন যে কোনো অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে অথবা আস্তে আস্তে রমজানে ইফতার আইটেম বেস্ট আইটেম হিসেবে রাখতে পারেন। এই চিকেন বান পেটিসটা তৈরি করা একদমই সহজ আর খেতে হয় অনেক সুস্বাদু। এরকম মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেই কীভাবে করে এই ব্রেড চিকেন পেটিসটা তৈরি করা হলো। দেখুন দেখুন একদম রেস্টুরেন্ট থেকে কোনো অংশ কম নয়। দেখেন আমরা অনেক দাম দিয়ে রেস্টুরেন্টে কিনে খাই, তো আমরা যদি নিজেরাই ঘরে তৈরি করে খেতে পারি তাহলে রেস্টুরেন্টে কিনে খাওয়ার কী দরকার। দেখুন কতটা সফট। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আমার আজকের এই ব্রেড চিকেন পেটিসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটা মিক্সিং বোল নিয়ে নিছি, দিয়ে দিবে এখানে আমি 1.5 কাপ ময়দা। ময়দাটা অবশ্যই চেলে দিবেন। প্রথমে 1 কাপ দিছি, এই দিলাম হাফ কাপ। দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। তো আমি এখন এই মিক্সিং বোলটা এক সাইডে রেখে দিব। এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিছি। এই বাটিতে এখন আমি নিয়ে নিব কুসুম গরম হাফ কাপ পানি। এই পানির সাথে দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর পানির পরিবর্তে আপনারা এখানে তরল দুধ দিতে পারবেন, কুসুম গরম তরল দুধ দিতে হবে। পানির সাথে আমি এখন দুধটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচ ইস্ট। সবগুলো আমি একত্রে এখন মিক্স করে নিব। এখন আমি এই দুধ দিয়ে আমি এটাকে মিক্স করে নিব, একটা ডো তৈরি করে নিব। আমি যে পানির সাথে গুঁড়া দুধ মিক্স করে রাখছি, সেই কুসুম গরম পানিটাকে দুধটাকে অল্প অল্প করে দিব। আমি এই মিক্সিং বলে যতটুকু ময়দা নিয়ে নিছি 1.5 কাপ, ওই 1.5 কাপ ময়দার জন্য আমি যতটুকু পানি দিয়ে দুধ মিক্স করে নিছি এতটুকু পানি যথেষ্ট, বেশি কম প্রয়োজন নাই। এই ডোটা কিন্তু একদম বেশি নরম করা যাবে না, আবার একদম অতিরিক্ত শক্ত রাখা যাবে না। এখন আমি এটাকে হাত দিয়ে ইয়ে করে নিব, মথে নিব। এখানে এখন আমি একটা ডিম ভেঙে ডিমটার কুসুমটা দিব না, কুসুমটা আমি পরে ব্যবহার করব। তো সাদা অংশটা আমি দিব এখানে। দেখুন আমি ডিমটার সাদা অংশটা এখানে দিব আর কুসুমটাকে আমি রেখে দিব।
তা আমি ডিমের সাদা অংশটা দিয়ে এখন আমি ভালো করে আবার মথে নিব। একটু যদি নরম হয় সমস্যা নেই, আবার একটু ময়দা দিয়ে দিলে হয়ে যাবে। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। তা আমি একটু বাড়তি স্বাদের জন্য ডিম দিয়ে দিলাম। দেখুন, আমি যখন ডিমটা দিলাম তো এখানে একটু নরম হয়ে গেছে ডোটা। এখন আমি আর একটু ময়দা দিয়ে এটাকে আবার শক্ত করে নিব। এটা আমি এখানে 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। আপনারা যদি এখানে ডিমটা না দেন তাহলে কিন্তু আপনাদের যতটুকু পানি, আমি যতটুকু পানি নিছি আর যতটুকু ময়দা নিছিলাম অতটুকুই ঠিক আছিল। আমি যেহেতু ডিমটা দিছি সেজন্য মানে এটা ডোটা একটু নরম হয়ে গেছে। আপনারা যদি এই ডিমটা বাদ দেন তাহলে কিন্তু আপনারা যতটুকু পানি আমি নিছি ততটুকু পানি অবশ্যই নেবেন। আর 1.5 কাপ ময়দার সাথে হাফ কাপ পানি দিলে একদম পারফেক্ট। তো যাই হোক, আমি একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দিলাম। আসলে কি জানেন, ব্রেড জাতীয় মানে খাবার যেগুলো, ওগুলোর ভিতরে যত ডিম আর যত দুধ দিবেন ততই কিন্তু খাবারটা বেশি মজা হয়, বেশি টেস্টি হয়। তো ডিমটা দেওয়াতে আমার ধরেন প্রায় 2 কাপ ময়দার মতোই লাগছে। তো যাই হোক, এই তো মোটোটা আমার হয়ে গেল। এখন আমি এখানে 1 চা চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি আবার ভালো করে একদম 5 মিনিটের মতো ভালো করে ময়ান করে নিব। যত ময়ান করবেন, যত মথবেন, ততই আপনার মানে যে কোনো ব্রেড জাতীয় যে কোনো নাস্তাই বলেন না কেন, মানে সফট হয় বেশি আর জিনিসটা মানে নরম থাকে একদম। এখন আমি হাতের উপরে নিয়ে নিব 1 চা চামচের মতো তেল, রান্নার সয়াবিন তেল যেটা সেটা। আপনারা তাহলে এখানে বাটার অথবা না ঘিটা দিয়ে না, অবশ্য বাটাটা দেওয়া যাবে। এখন আমি 5 মিনিটের মতো একদম ভালো করে ময়ান করে নিব। যত বেশি ময়ান করা যায় একদম এভাবে করে ময়ান করতে হবে। আপনারা যদি পারেন যেই ফিরা অথবা যেই বোটের ভিতরে রুটি বেলেন ওটার উপরে ফালাই এভাবে করে ময়ান করে নেবেন, দেখুন বেশি ভালো হবে। দেখুন এর মধ্যে কিন্তু আমার ডোটা ময়ান করা হয়ে গেছে। এখন আমি হাতে একটু সামান্য তেল লাগাই আমি উপর দিয়ে লাগাই দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে আমি এটাকে ধরেন 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এই হাতে একটু তেল লাগাই নিছি, এখন আমি জাস্ট উপর দিয়ে একটু দিয়ে দিব। এই তো তেলটা লাগাই দিছি, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এই তো আমি ঢাকনা দিয়ে দিলাম, আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে র্যাপিং পেপার থাকলে আপনারা সেই পেপারটা দিয়ে রেখে দিবেন। আমার হাতের কাছে এখন নাই, আমি সেজন্য কাঁচের ঢাকনা দিয়ে দিলাম। তো র্যাপিং পেপার বলেন আর কাঁচের ঢাকনা বলেন, দুটো কিন্তু একই কাজ করে। তো ওইটা দিলে খুব ভালো, মানে ওইটা একবারে মানে কী বলবো, ওইটা একবারে মানে আটকে দেওয়া যায়। আর এটাও আটকেই থাকে, এটা দিয়েও বাতাস বের হওয়ার কোনো চান্স নাই। তারপরে কোনো এখন কি আর করার, আমার হাতের কাছে নাই যেহেতু। তো যাই হোক, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা র্যাপিং পেপার দিয়ে দিবেন। আর যদি কাঁচের ঢাকনা না থাকে, র্যাপিং পেপার না থাকে, তো কী করবেন, যে কোনো একটা ঢাকনা দিয়ে ডেকে দেওয়া যাবে। তো সেক্ষেত্রে আপনারা উপরে মোটা একটা কাপড় দিয়ে দিবেন, তাহলে দেখবেন যেটা গরম থাকবে ভিতরে, আর ভিতর থেকে বাতাসটা বের হবে না, এটা তাড়াতাড়ি ফুলে যাবে ওটা। তো যাই হোক, এখন আমি 20 মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। এখন আমি পরের ধাপে চলে যাবো। এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়ে নিছি, মানে মুরগির মাংস। এখানে 400 গ্রাম চিকেন আছে। আমি একদম ছোটো ছোটো করে কেটে নিছি মুরগির মাংসগুলো। ধুয়ে আমি ভালো করে পানি জড়িয়ে নিছি আগে, তারপরে কেটে নিছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করবো। দিয়ে দিব 1 চা চামচ থেকে কম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব বেশি না, একদম সামান্য করে গরম মশলার গুঁড়া, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি কম দিতেছি কারণ আমি এখানে সয়া সস দিব সেজন্য। দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, আপনারা এখানে কাঁচামরিচ দিতে পারবেন, তো আমি কাঁচামরিচ দিলাম না, আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব 2 চা চামচ সয়া সস। সয়া সস না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লবণটা পরিমাণ দেখে দিবেন। দিয়ে দিব 1 টেবিল চামচ টক দই। তো আমি এখন সব কিছু একসাথে হাত দিয়ে একটু মেখে নিব। আমি হাতটা ভালো করে ধুয়ে নিছি, হাত দিয়ে মেখে দিলেই মানে মশলাগুলো ভালো করে মাংসের গায়ে লাগে।
এই তো মেখে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আর বাড়ায়ও রাখতে পারেন, 20 মিনিট আধা ঘন্টা সময় থাকলে। তো আমি 10 মিনিট রাখবো। তো আমি চুলার কাছে চলে আসলাম। এখন চুলা আমি একটা ফ্যান বসাই দিছি। এখন ফ্যানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। চুলাটাও জ্বালাই দিছি। তেল গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো 10 মিনিটের বেশি হয়ে গেছে। চিকেনগুলো দেওয়ার পর আমি একটু লাড়াচাড়া করে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। তো আপনারা যদি চান এখানে চিকেনের সাথে এই পর্যায়ে এখানে কিছু সবজি করতে পারবেন, যেমন ক্যাপসিকাম অথবা গাজর, টমেটো, বাঁধাকপি, মানে যে কোনো যেটা ভালো লাগে পছন্দ মতো সেই সবজিটাই দিতে পারবেন। তো আমি দিলাম না, আমার ছোটো ছেলেটা মানে সবজি টবজি দিলে সে চিকেনের সাথে বেশি একটা খাইতে চায় না, সেজন্য যেটা বাস্তব সেটাই বললাম। যাই হোক, আপনাদের পছন্দ হলে আপনারা যদি খান তাহলে আপনারা দিয়ে দিবেন। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রাখবেন। তো আমি এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে এটাকে আমি 5 মিনিট মতো রান্না করবো। পরে আবার আমি এখানে পানি অ্যাড করবো। চিকেন থেকে অনেকগুলো পানি বের হয়েছিল, তো পানিটা শুকিয়ে গেছে। আমি 5 মিনিট রান্না করে নিলাম। তো এখন আমি এখানে আর একটু সামান্য মশলা দিব, আর একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এখানে সাদা গোলমরিচের গুঁড়ো দেওয়া যাবে। হাফ টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ পানি। এখন পানিটা আমি ময়দার সাথে ভালো করে মিক্স করে নিব নাড়াচাড়া করে। আপনারা এখানে পানির পরিবর্তে তরল দুধ দিতে পারেন। তরল দুধ দিলে কিন্তু খেতে অনেক মজা হবে, অনেক টেস্টি হবে। তো আমার হাতের কাছে তরল দুধ ছিল না, আমি সেজন্য পানি দিয়ে দিলাম। তো পানি আর ময়দাটা দেওয়ার একটাই কারণ, পানিটা দিলে চিকেনটা আরও সিদ্ধ হবে, আর ময়দাটা দিয়ে দিচ্ছি যে চিকেনটা একটু সফট হওয়ার জন্য আর একটু আঠালো ভাব হওয়ার জন্য। এই তো জাস্ট এতটুকুই, এখানে আর কোনো মশলা আর কোনো কিছু দিতে হবে না। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে আমি চুলা আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে চিকেনগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব আর পানিটাকে শুকাই নিব। দেখেন চিকেনটা কিন্তু অনেক আঠালো ভাব হয়ে গেছে, চিটচিটে ভাব। তো আমার এই সহজ এবং ভীষণ মজার ব্রেড চিকেন পেটিসটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাস্টমারদের দেখা সুযোগ করে দিবেন। এই ব্রেড চিকেন পেটিসটা ঘরে একবারও তৈরি করে খাবেন, না খেলে তো বুঝতেই পারবেন না যে এই ব্রেড চিকেন রেসিপিটা কতটা মজা। এই পেটিসটা একদমই বানানো একদমই সহজ আর খেতে হয় অনেক অনেক বেশি মজা। সেজন্য আবারও বলবো, ঘরে একবার হলেও তৈরি করে খাবেন আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপুরা ভাইয়েরা এত কিপটামি কেন করেন? একটা লাইক দিলে একটা শেয়ার দিলে কি হয়? আপনারা বেশি কিপটামি করেন। আপনাদের একটা শেয়ার একটা লাইক আমার অনেক উপকারে আসে। লাইক দিতে শেয়ার দিতে কারো তো পকেটে টাকা খরচ না, তাই না? শুধু হাত দিয়ে একটু চাপ দিবেন, লাইক হয়ে যাবে, শেয়ারও হয়ে যাবে, হাতে তো ব্যথাও লাগে না, না হালকা করে একটু চাপ দিলে হয়ে যায়। তো কেন এত কিপটামি করেন? কিপটামি না করে এই বোনটাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো দেখুন আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে দেখেন ডোটা কিন্তু ফুল একদম ডাবল হয়ে গেছে। ভিতর থেকে বাতাসটা আমি বের করে নিব।
এখন আমি ডোটাকে ভাগ করে নিব। আমি চারটে ভাগ দিব, আপনারা এখানে বড় করে বানালে দুইটাও বানাতে পারবেন, তিনটাও বানাতে পারবেন। আমি চারটা করে নিব। একটু ময়দা ছিটিয়ে নেবেন, তো দেখবেন যে ডোটা আর লাগবে না। এখন এই যে আমি এভাবে রেখে তারপর আমি বেলে নিব। বেলে দিয়ে লম্বা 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 করে বেলতে হবে রুটিটা। প্রথমে এরকম লম্বা করে বেলতে হবে, তারপরে আবার এদিকে এভাবে ধরবো। তো এখন পাশের দিকে একটু বেলে নিব এভাবে করে। রুটিটা একদম বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না, মিডিয়াম রাখতে হবে। এখন রুটিটা এরকম হবে, এরকম, এই যে এরকম হবে, একদম বেশি অতিরিক্ত মোটা হবে না, আবার একদম পাতলাও হবে না, এই যে এরকম থাকবে, এরকম এরকম। এখন আমি রুটিটার মাঝখান বরাবরে চিকেন দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি যদি খান একদম বেশি দিয়ে দিবেন। এভাবে চিকেন দেওয়া হয়ে গেলে এখন আমি রুটিটাকে একটু বাস করে নিব। দেখুন রুটিটাকে এভাবে ধরবেন, এভাবে এভাবে করে ধরবেন, এভাবে, এই যে এভাবে করে এভাবে করে এভাবে করে আটকে দিতে হবে, মানে মুখটা ভালো করে আটকে দিতে হবে আর কি। একদম ভালো করে সিল করে দিতে হবে এরকম, যাতে মুখটা না খোলে। তো মুখটা সিল করা হয়ে গেলে আমি এটাকে উল্টায় নিছি, আমি পেটিসটাকে উল্টায় নিছি এরকম। এখন আমি যেটা করবো, এটা আমি এখানে অফ ক্যামেরায় কাটা হয়ে গেল। যাই হোক, এই যে করে কেটে নিব আমি এই কেসি দিয়ে। এই দেখুন, তারপরে এভাবে করে দিবেন, এভাবে করে এই যে। তো দেখলেন তো খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন বান প্যাটিসটা। দেখতে দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয়, কতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। দেখেন একদম হাতের কাছে থাকা অল্প মশলা দিয়েই আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার একটা চিকেন বান প্যাটিস রেসিপি। তা আমি এই যে পিঠা প্লেট নিয়ে নিয়েছি, এখানে এই পিঠা প্লেটে আমি দেখেন একটু হালকা করে তেল দিয়ে দিছি। এখন তেলটা আমি ভালো করে লাগাই দিব হাতের সাহায্যে, আপনারা ব্রাশ দিয়েও করে নিতে পারেন। তো এই তো দেখুন আমি যে প্লেটে আমি এটাকে বেক করবো সেই প্লেটে নিয়ে নিলাম। তো আমি এভাবে করে কিন্তু সবগুলো তৈরি করে নিব। এখানে আমি একটা ডিমের কুসুম ফেটিয়ে নিছি। এখন আমি এই কুসুমটা ব্রাশ করে দিব এখানে একটু কালার আসার জন্য। আপনারা চাইলে বাদ দিতে পারেন, পুরোটাই অপশনাল। আমি একটু কালার আসবে, সুন্দর লাগবে সেজন্য দিলাম আর কি। ও আমার প্লেট কম, সেজন্য আমি প্রথমে দুইটা বেক করবো, তারপর আবার দুইটা বেক করবো। এখন আমি দুইটা আগে রেডি করে নিয়ে তারপরে বেক করে ফেলবো, পরে আবার দুইটা বেক করবো। এখন দিয়ে দিব আমি কিছু মজারালা চিজ। আপনারা চিজটা বাদ দিতে পারেন, আমি একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দিলাম, বাচ্চারা একটু পছন্দ করে বেশি সেজন্য।
দেখলেন তো রেস্টুরেন্টের দামি নাস্তা, দামি প্যাটিস। এই প্যাটিস কিন্তু রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে বিক্রি করে। সেই দামি প্যাটিস আজকে আমি ঘরে আপনাদেরকে একদম খুব সহজে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে কীভাবে করে তৈরি করা যায় একদম রেস্টুরেন্টের স্বাদে, সেই রেসিপিটাই শেয়ার করলাম। তা আপনারা ঘরে এইভাবে করে তৈরি করে খাবেন। এই তো দেখুন, আমি চুলা একটা বড় কড়াই বসাই দিছি। কড়াইয়ের ভিতরে আমি দুইটা সাদা কাগজ দিয়ে দিছি আর একটা স্ট্যান্ড বসাই দিছি। চুলাটাও জ্বালানো আছে, কড়াইটা গরম হয়ে গেছে। দেখুন আমি দিয়ে দিব প্যাটিসগুলা। প্যাটিসের প্লেটটা আমি কড়াইয়ের ভিতরে বসাই দিছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এটাকে বেক করে নেবো 20 মিনিট। দিয়ে দিলাম ঢাকনা। তো আসলাম 20 মিনিট পরে, দেখি কী অবস্থা। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখুন প্রথম ধাপের বেড কিন্তু আমার হয়ে গেল। সরি, বেডও বলা যায়, সমস্যা নেই। বেড চিকেন প্যাটিস এটা। আপনাদের যদি কোনো নাম থাকে আপনারা সেই নামটা আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। এই লোভনীয় স্বাদের বেড চিকেন প্যাটিসটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের বেশি বেশি সুন্দর সুন্দর কমেন্ট দেখে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই।
আমি নতুন
তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন আমার আজকের এই রেসিপি কেমন হলো। প্রথম ধাপ বেক করার পরে এখন আমি দ্বিতীয় ধাপ করে নিব। তো প্লেটটা ধোয়ার প্রয়োজন নেই, যেহেতু দেখেন আমার প্লেটে তেমন একটা লাগে নাই। তো আমি এখন দেখেন আমি আবার আগেরগুলো যে সিস্টেমে কাটছি কাটবো ওই সিস্টেমে কিন্তু আমি জিনিসটাকে রাখবো আরেক রকম। এই দেখেন প্রথমে রাখছিলাম এইভাবে উল্টাই, এখন উল্টাই রাখবো না। এখন আমি এটা এইভাবে দেখাচ্ছি, নিজে এইভাবে এইভাবে, এই দেখেন এইভাবে রাখবেন, এইভাবে, মানে দুইটা দুই রকম আর কি। আপনাদের যেটা ভালো লাগে আপনি সেটা করে নিতে পারবেন, একদমই সহজ। আমার তো ওভেন নাই, যেটা সত্য সেটাই বলতেছি, আমার ওভেন নাই, আমি চুলাতেই বেক করি। তো আমার মতো অনেকেরই ওভেন নাই, তো আমি সেজন্য চুলাতে করে করে দেখাচ্ছি। তো আপনারা সহজভাবে করে চুলায় করে নিতে পারবেন, চুলাটা আর বেশি মজা হয়। তো দেখুন পরের দুটো আমার করে নেওয়া হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। তো আমি প্রথমেটা এক ডিজাইন দেখাইছি, এটা আরেক ডিজাইন। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করে নিতে পারবেন। তো এখানে আমি দুইটার ভিতরে একটাই আমি মজারটা চিজ দিব, আরেকটা দিব না, একটা দেওয়া ছাড়া রাখবো। তো এতক্ষণ সময় দিয়ে রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো আমি ডিমটা ব্রাশ করতে ভুলে গেলাম, সেজন্য সরি। ডিমটা আগে ব্রাশ করতে হয়, সিজ দেওয়ার পরে ডিমটা ব্রাশ করতে কষ্ট হয়ে যায়। তো যাই হোক কিছু করার নাই, দিয়ে দিলাম। এখন দ্বিতীয় ধাপে চুলে বসাই দিছি, এখন আমি ঢাকনা দিয়ে দিব। এটাও আমি 20 মিনিট বেক করে নিব। তো দেখেন আমি পরের ধাপও কিন্তু বেক করে নিলাম। আমি দোনো ধাপে কিন্তু চুলাই করে নিলাম, আপনারা দেখলেন। দেখেন এটাও মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। এটা সিজ দেওয়াতে এটা সাদা দেখা যাচ্ছে, হালকা হলুদ হয়েছে মাঝখানটা, কিন্তু সাইড দিয়ে কিন্তু ঠিকই সুন্দর কালার আসছে। আমি এখন সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিব। দেখেন।